50,000 Orbeez, এই হলো 2 লাখ Orbeez, আর এই হলো 4 লাখ Orbeez। টোটাল কত Orbeez? যেটা হলো 1% টোটাল অরবিজের, যেটা কিন্তু অনেক বেশি। এখানে রাখা প্রত্যেক বাক্সতে 10 লাখ
49.8,
49.9, পুরো 5 কোটি। এতগুলো Orbeez দিয়ে পুরো ইউনাইটেড স্টেটসকে ঢেকে দেওয়া যাবে। এটা জলে ফেললে প্রায় 30 গুণ বড় হয়ে যায়। তো টোটাল 10 কোটি Orbeez।
পাক্কা? কিন্তু আমার মনে হচ্ছে 99,999,984 Orbeez। এই নাও।
তাহলে আমরা এখন এই 10 কোটি অরবিজকে নেব, আর তারপর ব্যাকইয়ার্ডে রাখা আছে যে সেগুলো ফেন্সের বাইরেও যেতে পারে, হয়তো আমরা সেগুলো আটকাতেও পারবো না।
Orbeez! ইয়া! ও! ও!
তাহলে আমরা এখন যখন প্রমাণ করেই দিয়েছি যে আমাদের কাছে 10 কোটি Orbeez আছে, সেগুলো দিয়ে আমরা এই পুলকে আর পুরো ব্যাকইয়ার্ডটাকে ভরে দেব। তোমার ততগুলোই সাবস্ক্রাইবার হয়ে যাবে, সেটাও এক বছরের মধ্যে, আর আমি সেটা নিশ্চিত। Yum, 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 yum. এটা পরের দিন। আর ভালো কথা, গতকালই ঢেলেছিলাম, সেগুলো ফুলে গেছে। এগুলো সত্যি দারুণ। এখানে প্রায় 30টা Orbeez এখনই কি আছে, যেগুলো আমরা এখানে ঢালতে চলেছি। আর আজ 10 ঘন্টা বৃষ্টি হবার সম্ভাবনা আছে, আর আশা করবো বৃষ্টি এদের উপরে পড়বে আর এগুলো সব ফুলে বড় হয়ে যাবে আর জায়গাটা ভরে যাবে। গ্যারেট, এটা বলো আমরা পুলেগুলো রয়েছে, এটা মাত্র 10 লাখ।
কি দারুণ না?
এগুলো সত্যি অসাধারণ।
একটা হাতে নিয়ে দেখো।
তোমার এগুলো পছন্দ হয়েছে? এই Orbeez গুলো সত্যি খুব পিচ্ছিল। এনিওয়েজ, এর কথা বাদ দাও, চলো এগুলো পুলে ঢালা যাক।
আরে এখানে তো অনেকগুলো Orbeez আছে, প্রায় 1 লাখ Orbeez তো হবেই।
লাখ Orbeez আছে।
যদি এর মধ্যে এতগুলো করে Orbeez ফেলতে থাকো তাহলে অরবিজের বন্যা হয়ে যাবে যে।
ঠিক, এই নাও। একজন সাহায্য করতে এসেছে।
করে।
আমি এই বাকেটটা ফেলতে পারবো না, তাই না জি? কারণ গতবার সবাই রেগে গেছিল।
আরে এইবারে অন্তত তুমি। আরে বাকেটটা ডুবে গেল।
আম সরি, ওটা আমার হাত থেকে পিছলে গেছিল, আমি ইচ্ছে করে করিনি সত্যি।
ও ফেলেছে।
না, এ ফেলেছিল।
ও ফেলেছে।
ফেলেছিল।
কে ফেলেছে বাকেটটা?
বাবা।
ও, তুমি ফেলেছো।
তাহলে বন্ধুরা 10 ঘন্টা পেরিয়ে গেছে। আর ওগুলো কি?
Orbeez, Orbeez,
আর ওগুলো? তাহলে সম্পূর্ণ ব্যাকইয়ার্ডটা না ফোলা Orbeez দিয়ে সম্পূর্ণ ভরে গেছে। প্ল্যান তাহলে এটাই যে পুরো ব্যাকইয়ার্ডটা Orbeez দিয়ে ঢেকে দেওয়া হবে, আর যখন বৃষ্টি আসবে তখন এই Orbeez গুলো পুরোপুরি ফুলে যাবে। আর আগামীকাল যখন আমরা এখানে আসব তখন Orbeez গুলো ফুলে এখনো 2 কোটি Orbeez বাকি আছে।
ঠিক আছে, বুঝে গেছি।
তাহলে চলো এগুলো গিয়ে ফেলা যাক।
<laughs> ও, এগুলো এখন অব্দি ফোলেইনি, আর এগুলো সফট থেকে হার্ড।
সফট থেকে হার্ড কি হয়? প্রেটজেলস।
আমি এর উপর লাফিয়ে দেখবো। আমি আমার জীবন এদেরকে সঁপে দিতে চলেছি।
এই দেখো তুমি পড়ো। এরকম মনে হচ্ছে যেন আমি ম্যাক্রনিতে শুয়ে আছি। আমার তো মনে হচ্ছে এগুলো, ও এগুলো তো খুব থকথকে।
কেমন লাগছে?
আমরা ক্রিসকে কবর দিয়ে দিলাম।
আরে তোমরা আমাকে কবর কেন দিচ্ছ? আমার উপর থেকে সরে যাও, আমি শ্বাস নিতে পারছি না, আমি শ্বাস নিতে সত্যি পারছি না, সরে যাও, আমি মজা করছি না, সরো, ওঠো। আরো দাও, আরো দাও, আরো দাও।
এগুলোকে বার করে এই পুলে নতুন Orbeez ঢালতে হবে। চলো শুরু করা যাক।
দাঁড়াও, এগুলো ক্যান্ডি নয়?
না, এগুলো ক্যান্ডি নয়।
না।
ওকে গাইস, তাহলে আমরা এখন পুরো 10 কোটি Orbeez আমরা এখন ঘুমোতে যাচ্ছি। আর আগামীকাল যখন আমরা এখানে আসবো ততক্ষণ সমস্ত Orbeez ফুলে যাবে। একটু ভাবো, সমস্ত Orbeez ফুলে গেলে কেমন দেখতে লাগবে?
একদম পার্টির মতো মনে হবে,
অথবা যেমনটা আমরা ভাবছি সেরকম হলোই না, বৃষ্টিতে কিচ্ছু হলো না।
বৃষ্টির দেবতার কাছে ছাতাও আছে।
ঠিক আছে, হার মেনে নিলাম, চলো।
তাহলে তুমি রেডি? আমি ধরবো। আরে না, আরে না, আরে না, এটা তো খুবই অদ্ভুত ছিল, খুবই অদ্ভুত ছিল। আমি আর এটা করবো না।
জীবন পস্তাবে।
ঠিক বলেছো, আমি লাফ দিলাম আর ভিতরে গিয়ে মনে হলো যে আরে না, এটা আমি কি করে দিলাম।
3 2 1। প্রথমে যে বাইরে বেরোবে।
Bye bye.
আমাদের বন্ধু গ্যারেটের নিজের জীবনের প্রতি কোনো মায়া নেই, কারণ এই অরবিজের ভিতরে ডুব দেওয়ার চেষ্টা করছে। এরকমই করতে থাকো, যাতে সবাই এটা বুঝতে পারে যে অরবিজের ভিতরে ডুব লাগানো যেতে পারে।
কানে ঢুকে গেছে। আর
ভেবে ফেলবেন না, বাচ্চারা অবুঝ হয়, তাই না? থিওরিটিক্যালি এটা কাজ করা উচিত।
ঠিক আছে, অরবিট স্কোয়াড রোল করো।
খেলোয়াড়েরা, তোমরা কি প্রস্তুত?
হ্যাঁ।
সারা জীবন ধরে কি এরই প্রিপারেশন নিয়েছো?
হয়তো হ্যাঁ।
সবাই পুলটাকে দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
প্রথম দুটো ল্যাপ পূর্ণ করো আর $1000 পাও।
Warning, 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 warning.
হার মেনে নিয়েছে। ঠিক আছে, এখন আর তিনজন বাকি আছে। চ্যান্ডেলার
আমার থেকে দূরে যাও, সরে যাও, যাও, যাও।
ও আমাকে 750 অফার করেছিল, আমি নিয়ে নিয়েছি।
সাঁতার শেখানোর জন্য প্যারেন্টসদের ধন্যবাদ দিতে চাই।
কি মনে হচ্ছে তোমার?
আমি খুব ক্লান্ত হয়ে গেছি।
হাই চ্যান্ডেলারের ড্যাড, চ্যান্ডেলার এখনই এই মাত্র একটা চ্যালেঞ্জ জিতলো।
বলে ফেলো।
আপনি কি এটা নিয়ে গর্বিত?
ও কি করেছে তার উপর বলতে পারবো।
ও পুলেতে পুরো দুটো ল্যাব, হ্যাঁ, এ 10 কোটি অরবিজের মধ্যে দুটো ল্যাব পূর্ণ করেছে।
আবার কি?
এ $1000 জিততে পারতো, কিন্তু এ চিটিং করলো আর জেককে $750 দিয়ে জিতে গেল।
তোমরা মজা, ঠিক আছে।
আর এখন মৃত্যুর দড়ির ওপর দিয়ে চলতে হবে। ও গড, ও ও
আরে খুব জোরে নিচে পড়লাম।
পিউডিপাইয়ের ভিডিওতে আমরা এটা জানতে পেরেছি যে গ্যারেট পিউডিপাইকে সাবস্ক্রাইব করেনি,
ও
আর সেই কারণে একে এই মৃত্যুর দড়ির উপর দিয়ে চলে আসতে। আর যদি এ নিচে পড়ে যায় তার মানে এ টি সিরিজের ফ্যান, আর তাই একে বাইরে বার করে দেওয়া হবে। যদি এখান পর্যন্ত করে দিল। তোমার পাপের প্রায়শ্চিত্ত করা হয়ে গেছে জেক, এবার তোমার পালা প্রায়শ্চিত্ত করার। চলো জেক, জেক, মনে রেখো নিচে পড়ে গেলে তোমাকে বেরিয়ে যেতে হবে।
পিউডিপাই,
আর এত অব্দি এলে পিউডিপাই, যদি পিউডিপাই সঙ্গে থাকে তাহলে অবশ্যই পারবে।
এই দারুণ।
এটা খুবই সহজ ছিল।
কেমন আছো বন্ধু? আশা করা যায় না।
অলরাইট, ঠিক আছে, ওয়েল, হ্যাঁ এটা টি সিরিজেরই। আর শোনো, এটা টি সিরিজের।
হ্যাঁ, সুশি নিয়ে এসো।
হ্যাঁ চলো সুশি নিয়ে আসি। চলো আমরা সুশি নিয়ে আসি।
24 ঘন্টা আছে তোমাদের কাছে।
Orbeez গুলো আগুনে জ্বলছে।
এর স্মেল কি খারাপ,
ছোড়ো ছোড়ো ছোড়ো, খুব জোরে। আমার ভালো লাগলো। সত্যি কথা বলতে কি আমার মনে হয়েছিল Orbeez এরকম উড়বে, দূর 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 দূর। এখন আমরা জ্বালাতে চলেছি এই ট্রাই ক্র্যাকার্স। এটা শুনতে একটু অদ্ভুত, ট্রাই ফ্রাই ক্র্যাকার্স। ধোঁয়া দেখো, ধোঁয়া আটকাচ্ছেই না।
বাকেট মনে হচ্ছে রেগে গেছে, তাই না?
হ্যাঁ এটা তো সত্যি, যেটা ধোঁয়াই। তুমি নিশ্চিত করে বলতে পারো? বলো। আমরা এটা শিখলাম যে বাজির মধ্যে Orbeez ফেললে কেউ মরে না। এই যে ক্রিসের জন্য একটা প্রেজেন্ট আছে। হ্যাঁ ক্রিস, তোমার জন্য কিছু আছে।
আচ্ছা, তাই নাকি? ও ও,
এই নাও একটা লোশন।
এটা কি কোনো জঘন্য টাইপের মজা?
না, আমরা এই মজাটা কয়েক মাস ধরেই করে আসছি।
ও ও
ও ও ও চ্যান্ডেলারকে অন্তত একবার এই অরবিজের পুলেতে ফেলাই উচিত।
আরে না, জিনিস কখনো করিনি। দেখি এটা কেমন মারতে পারো। ওই দেখো, ওইদিকে গেল। এই দেখো, এরকম স্লিপ খেতে হয়।
আরে গ্যারেট, তুমি কি করছো? হাত নিয়ে এসো।
আরে কি করছো তোমরা?
জানো, তুমি পোশাক পরতে পারো, শুধু তোমাকে বলতে চাইলাম।
এর মধ্যে আনন্দ নেই।
আমি সত্যি কথা বলছি, খুব কম জনই আমার মাছ কিনছে এখন, তাই আমি আমার বাচ্চাদেরকে খাওয়াতে পারছি না, আর সেই জন্যই আমাকে এই Orbeez গুলোই খাওয়াতে হবে। নাও খাও বাবা, এই রইল তোমার আজকের খাবার।
Thanks dad.
আরে আমার জন্য কিছুই বেঁচে নেই।
তোমার জন্য কিচ্ছু বাকি নেই, কেউ তো মাছ কিনছেই না। তোমাকে খাওয়াতে চাইলেও আমি খাওয়াতে পারছি না।
ওরা মাছ কোথা থেকে কিনতে পারবে?
shopmrbeast.com।
এটা খুব বাজে খেতে বাবা।
তাহলে ওদেরকে মাছ কিনতে বলো, যাতে আমি তোমাদের খাওয়াতে পারি।
তোমাকে এর মধ্যে আরো Orbeez দেওয়া প্রয়োজন। হ্যাঁ
আমিও আরো Orbeez খাবো।
আচ্ছা, এখনই খাওয়াচ্ছি। ও মাই গড।